আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
অর্জুন সিংকে এই কথাটা মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, ও এক জায়গায় বক্তব্য রেখেছে, ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন। চুরি করে তার হাত কেটে নেবে, পা কেটে নেবে, ইসলাম তো শিখিয়েছে শাস্তি দেওয়াটা। আর আল্লাহ বলেছে, ওর এত বড় পাওয়ার, এত বড়, দেখি ও কেমন আর ফিরে বাড়ি যায়, ও কেমন ফিরে বাড়ি যায়। অর্জুন সিং এর এই কথা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে, যারা সম্প্রীতির হিন্দু, শিক্ষিত হিন্দু, তারাও কষ্ট পেয়েছে। আরে অর্জুন সিং, তুই বিজেপি করতে করতে, আরএসএস করতে করতে এতই নিচু নেমে গেছে।
আক্রান্ত হয়, বাংলায় প্রতিবাদ হয়। কিন্তু অর্জুন সিং মুসলমানদের ধর্ম বিষয়ে একটা কটাক্ষ করলেন, কিন্তু বাংলার আলেম ওলামা কিংবা কোনো মুফতি মাওলানাদের মুখে কোনো কথা নেই। কিন্তু উত্তরপ্রদেশে কিছু হলে রাস্তায় আন্দোলনে নেমে পড়ে বাংলায়।
কি করা করছে?
ইসলামে নাকি ধর্ষণে কোনো বাধা নেই,
একটা কথা শোনে,
এরকম মন্তব্য করেছে।
বিজেপি, আরএসএস, এদের রাজনীতিটা চলে গেছে, এদের রাজনীতির ইস্যু নাই। বিজেপি আর আরএসএস এর ইস্যু হচ্ছে মন্দির মসজিদ, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। অর্জুন সিং বলছে, কোন একটা মুসলিম স্কলার বলেছে, আল্লাহ নাকি বলেছে ধর্ষণ, হ্যাঁ ধর্ষণ যায়। সকলে বলুন নাউজুবিল্লাহ, বলুন, বলুন, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, আবার নজবিল্লাহ, আবার বলছে একটা মুসলিম স্কলার বলেছে। অর্জুন সিং, ওকে ওর মুসলিম স্কলার নামটা বলতে বলো। মুসলিম স্কলার যে হবে, যে বলেছে সে মুসলমান হতে পারে না, হতে পারে না। ওই অর্জুন সিং বলছে একটা জিনিস শোনেন, ঠিক শওকত মোল্লা যেমন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ভুল বকছে, আর এদেরও পায়ের তলার মাটি বাংলাদেশ সরে যাচ্ছে, এরাও ভুল, এরাও ভুল বকছে, এরাও ভুল বকছে। যারা ধর্ষণ করবে ইসলাম তাদের কিভাবে শাস্তি দেওয়ার কথা বলেছে। আর ধর্ষণ তো কারীদের বড় শাস্তি, যদি কেউ চুরি করে তার হাত কেটে নেবে, পা কেটে নেবে, ইসলাম তো শিখিয়েছে শাস্তি দেওয়াটা। আর আল্লাহ বলেছে, ওর এত বড় পাওয়ার, এত বড়। অর্জুন সিংকে এই কথাটা মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, ও এক জায়গায় বক্তব্য রেখেছে, ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন, দেখি ও কেমন ফিরে বাড়ি যায়, ও কেমন ফিরে বাড়ি যায়। অর্জুন সিং এর এই কথাটা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে, যারা সম্প্রীতির হিন্দু, শিক্ষিত হিন্দু, তারাও কষ্ট পেয়েছে। আরে অর্জুন সিং, তুই বিজেপি করতে করতে, আরএসএস করতে করতে এতই নিচু নেমে গেছিস। শোনেন, এই পশ্চিম বাংলায় কিছু কম বেশি 38% মুসলমান বসবাস করে। কত বললাম?
38।
38।
38। তা 100-র মধ্যে 38 গেলে থাকে কত? থাকে কত?
62।
62% হিন্দু ভাই বোনেরা থাকে। আচ্ছা, তারা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই মমতা সরকার ক্ষমতায় থাকবে। হিন্দুরা যদি এক হয়ে যায় তাহলে তো বিজেপি আসছে, আসছে তো।
জি।
তো মমতা ব্যানার্জি পরস্পর জিতছে কেন? কিসের জন্য? কারণ শিক্ষিত, জ্ঞানীগুণী, সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। আর যদি সাম্প্রদায়িক চাইতো তাহলে ওদের ভোট দিত, ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। I love Muhammad বললে কষ্ট হচ্ছে ওদের, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কষ্ট হচ্ছে। আরো কিছু দেখবেন, একবার এখানে বলা যায় I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Allah, I love Allah, I love দাদা হুজুর, I love দাদা হুজুর, I love পাঁচ হুজুর, I love পাঁচ হুজুর, I love নামাজি, I love নামাজি। ব্যাস, আর কি তো।